গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা? এখন বাজে সকাল আটটা। আমি ঘুম থেকে অনেক আগে উঠে পড়েছি, কারণ আমার বাড়িতে আজকে গেস্ট আসবে এবং আমি সকালে লক্ষ্মী পুজো করে তারপরে রান্নাঘরে যাব। কারণ আগামীকাল করার কথা ছিল, কিন্তু আগামীকাল যেহেতু শনিবার পড়ছে, শনিবারে লক্ষ্মী পুজো করতে নেই, তাই আমি সকালেই আগে লক্ষ্মীটা লক্ষ্মী পুজোটা করে নেবো। কালকে আমি ঘট পেতেছি, যেহেতু বৃহস্পতিবার ছিল। তা চলো কিছু ফুলের মাধ্যমে আজকের সকালটা শুরু করলাম। ছাদেও ফুল রয়েছে। আর একটা বৃষ্টিমুখর দিন, মেঘলা করছে, বৃষ্টি পড়ছে মাঝে মাঝে। তা চলো আজকে কি করি, কে আসবে আমার বাড়িতে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। উঠে সমস্ত বাসি কাজ, কারণ আমার যে হেল্পিং হ্যান্ড আজকে তিনি আসবেন না, কালকেও আসেনি, মেয়ের বাড়িতে গেছে। কি করব, কিছু করার নেই। আমি বলে দিয়েছিলাম যে আমার বাড়িতে আজকে গেস্ট আসবে, অন্তত আজকের দিনটা যেন আসে। দেখা যাক যদি আসে, কখন আসবে। সকালে উঠে আমার সমস্ত বাসি কাজ, উঠোন ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, রান্নাঘর পরিষ্কার করা, রান্নাঘর মোছা, হ্যাঁ সমস্ত কিছু হয়ে গেছে। মেয়ে রান্নাঘরে চলে গেছে, ও কিছুটা করবে, বাদ বাকিটা আমি করব। এখন আমি যাব ঠাকুর ঘরে, কারণ আজকে লক্ষ্মী পুজো এবং এই পূর্ণিমা লেগে গেছে। আগামীকাল শনিবারে করার কথা ছিল, কিন্তু শনিবারে আমার বোন বারণ করলো, দিদি লক্ষ্মী পুজো শনিবারে হয় না, তুই আজকেই করে নে, ব্রাহ্মণ আর ডাকার সময় নেই, অতএব আজকে এখন পুজোটা করে কালকে আমি ঘর পেতে দিয়েছি, শুনলে সকালে বললাম। তা চলো আগে ঠাকুর ঘরে কাজটা করে আসি, ক্যামেরা ধরে করতে পারবো না, কারণ ক্যামেরা ধরলে অনেক দেরি হবে, আমার ঝটপট রান্নাঘরে ঢুকতে হবে। মেয়ে ফ্রাইড রাইস আর মুগের ডালটা করে নেবে মাছের মাথা দিয়ে, বাদ বাকি আমি করবো। চলো তাহলে সোজা রান্নাঘরে ঠাকুর ঘরে যাই, পরে তোমাদের সঙ্গে ঠাকুর ঘর সেরে এসে তোমাদের সঙ্গে কথা হবে। দিয়ে নেমে এলাম, এখন যাবো রান্নাঘরে। রান্নাঘরে কিছুটা হয়ে গেছে, ডাল আর ফ্রাইড রাইসটা হয়ে গেছে, এবার মাংস, মাছের ঝোল, সবজি টবজি যা করতে হবে আমি করবো। তা চলো একটু জল খেয়ে নিই, আমার না খুব জল পিপাসা পেয়েছে। মিষ্টি দই সব ফ্রিজ থেকে বের করে নিয়েছি, তিন রকম মিষ্টি আছে, মিষ্টি দই আছে, আর এই দেখো ফ্রাইড রাইস হয়ে গেছে। ফ্রাইড রাইসটা করেছে আমার কন্যা। এই দেখো ফ্রাইড রাইস এটা হয়ে গেছে, তার সঙ্গে হয়েছে হচ্ছে তাই রেখে মুগের ডাল, মাছের মাথা দিয়ে মুগের ডাল। আর এখন এই যে রান্নাঘর, এবার আমি একটু সাদা ভাত করব আর একটু সবজি কেটে নেব। এই যে হচ্ছে মাছ, আর মাছ আর মাংসটা দোকানে বলা হয়েছে, ও কেটেছে, এবার নিয়ে আসতে হবে। চলো তাহলে আমি একটু ঝটাপট সবজি কেটে নিই। রান্না বসিয়ে দিয়েছি, এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে মাছের আলু আর মাংসের আলু একসঙ্গে আমি সিদ্ধ করে নিয়ে একবারে ভেজে নিচ্ছি লবণ দিয়ে। আর রান্না হবে আজকে হচ্ছে মাংস হবে, তার জন্য টমেটো পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে আছে মশলা করা গ্রাইন্ডারে। আর হবে আলু দিয়ে সজনের ডাঁটা দিয়ে মাছের ঝোল, আর একটা হবে পালং শাক, পালং শাক দিয়ে মাছ ভেঙে দিয়ে একটা ঝোল, আর সিম চচ্চড়িটা আর চাটনিটা হয়ে গেছে। তা চলো রান্না বান্না প্রায় অনেকটা এগিয়ে নিয়ে এসেছি। মাছের ঝোলগুলো হলেই মাংস আনতে গেছে। মাংস অবশ্য আগেই আমি ফোন করে বলে দিয়েছি, এবার ও কেটে কুটে রেডি করেছে, মেয়ে গেল আনতে। আর খুব তাড়াতাড়ি আমার অতিথিরা চলে আসবে, দুজন অতিথি আসবে। তো কে আসছে সবই তোমরা ভিডিও দেখতে থাকো, অবশ্যই বুঝতে পারবে যে কারা আসছে। নিজের হাতে রান্না বান্না করে তাদের খাওয়ানোর একটা শান্তি আলাদা। শাড়ি পরে নিয়েছি, কারণ যে বিশেষ অতিথি আসবে তার সামনে ঘরে নাইটি পরে ঘুরঘুর করবো সেটা আমার পছন্দ না। আমার জামাইরা এলেও আমি ঘরে নাইটি শাড়ি পরি, বাইরের লোক এলে। এমনি আমরা দুজন যখন থাকি তখন ঘরে নাইটি পরা সেটা কোনো ব্যাপার না। আর ভিডিও করার সময় তো তোমরা দেখো একটা ওড়না থাকে। চলো তাহলে রান্না বান্না করে নিই। এবার আমি একটু খাবো, আমার খিদেও পেয়েছে, সকাল থেকে না খাওয়া তো। এখন কটা বাজে? তা প্রায় এগারোটা তো বাজতে গেল। তা চলো দেখি দুটো, এর মাঝেই দুটো রুটি করে নেবো, রুটি করে খেয়ে নেবো। সকালবেলা রান্না আমার কমপ্লিট প্রায়, এখন মাংসটা হলে হবে। আর সাদা ভাত আমি বসিয়েছি, আর এখন হচ্ছে রুটি আর ছিম চচ্চড়ি। এটা খেয়ে তারপরে মাংসটা রান্না করে একটু থিতিয়ে বসবো। আর ভাতটা আমি ঢাকা দিয়ে এসেছি, খাওয়ার পরে উপর দিয়ে দেবো। তা চলো রুটিটা খেয়ে নি, খুব খিদে পেয়েছে। সব রান্না শেষ, ভাত ও গড় দিয়ে দিয়েছি। এবার হচ্ছে মাংস চড়াবো। এই যে হচ্ছে এখানে সলিড দেড় কিলো অস্ট্রেলিয়ান চিকেন চিকেন আছে, আর এখানে আছে পেঁয়াজ, টমেটো, আর ওতে আছে কাঁচা লঙ্কা, আদা, এগুলো দিয়ে পেস্ট করা আছে টমেটো। আর আমি এখন ফোড়নে দেব এই যে তেজপাতা আর হচ্ছে জিরে আর শুকনো লঙ্কা, তো ফোড়নে দিলাম। আজকে রান্নাটা শেয়ার করবো না, এটা একটু ব্রাউন ব্রাউন ভেজে নেবো, ব্রাউন কালার করে নেবো, করে নিয়ে মশলাটা দেবো, দেওয়ার পরে চিকেন দিয়ে কষতে শুরু করবো। চলো তাহলে রান্নার পরে আসছি। আর কি কি রান্না হয়ে গেছে একটু দেখো। হয়েছে সিম বড়ি আলু পোস্ত, ফ্রাইড রাইস, মুগের ডাল, এটা হচ্ছে সজনের ডাঁটা, রুই মাছ, বড়ি আলু দিয়ে মাছের ঝোল, আর এখানে আছে পালং শাক দিয়ে মাছ দিয়ে ঝোল। এরপরে পাঁপড় ভাজবো, তাহলে আমার হয়ে যায়। তোমরা হয়তো ভাবছো আমি এই নাতারি পাতারি রান্না করলাম কেন, এটাই আমার বৈশিষ্ট্য। মাংস তো থাকছেই, এটা থাকবে স্পাইসি, আর বাদ বাকিগুলো নর্মাল।
তাহলে একটা মানুষকে সব রকম খাবার যদি স্পাইসি করে দিই, আমি যেমন খেতে পারি না, আমার খেলে ক্ষতি হয়, আর কারোর হোক এটাও আমি চাই না। চলো তাহলে রান্নাবান্না করে তারপরে আস। সমস্ত রান্নাবান্না কমপ্লিট, একদম বাসন খা খেতে দেবো সেই বাসন বাটি টাটি সব মেজে পরিষ্কার একদম ধুয়ে মুছে রেখেছি, গ্যাস ট্যাস মোছা হয়ে গেছে। এখন অপেক্ষা কখন আসে। অবশ্য টিপ পরিনি, একটা টিপ পড়তে হয়। বলেছিল বারোটার মধ্যে আসবে, তা আমি এখন ফোন করব, দেখি অন the way কোথায় আছে, অপেক্ষা করছি। আর এই যে একজন ভালোবাসার মানুষ কিংবা বিশেষ কেউ আসার অপেক্ষা, এ বড় মানে টেনশানের, কখন আসে কখন আসে। এসে গেলে তো এসে গেল, তারপরে খাওয়া দাওয়া করবে, আড্ডা মেরে টেরে চলে যাবে, কিন্তু সেটা কোনো কথা না। এই আসার আগের মুহূর্তটা কেমন লাগে তোমরা একটু কমেন্ট করে যাও। তাহলে চলো আমি এখন ফোন করি কোথায় আছে, পরে বার আসছি। এবার আসার পরে তোমাদের দেখাবো। অপেক্ষা করিয়েছি তোমাদের যে আমার বাড়িতে বিশেষ কেউ আসবে, তাদের অবশ্যই তোমরাও চেনো, তোমাদেরও হুম তাদের আর থাম্বনেল টাইটেল দেখে তো বুঝতেই পারবা।
থাম থাম্বনেল দেখেই তো বুঝতে পারবে।
তাহলে চলো ক্যামেরার সামনে অবশেষে আনি তাদের।
হাই,
থাম্বনেলে মুখের উপরে একটা স্টিকার দিয়ে দিও, তাহলে আর বুঝতে পারবো না।
ও স্টিকার দিলেও সবাই চিনবে। অবশেষে টুনির বাসায়,
আমি টুনির বাসায় সত্যি টুনির বাসায় মানে ঢুকলাম, ঢুকেই একদম এত ফুল টুল, এত সুন্দর মানে পরিবেশ, আরে সেই লেভেলের, সেই লেভেলের।
এত ফুল, সত্যি ঢুকেই মনটা পুরো ফ্রেশ হয়ে গেল অত ফুল দেখে।
ওগুলো পরিচর্যা করতে যে কি কষ্ট জানো, অনেক গাছ কমিয়ে দিয়েছি এখন।
না না সে তো অবশ্যই। গাছে জল দেওয়া একবেলা জল দাও না দুবেলা?
পুরো উঠোনটা এত সুন্দর লাগলো, চারিদিক সবুজ আর ফুল,
হ্যাঁ
একবেলা, একবেলা
সবুজ আর ফুল।
কি
জল দাও একবেলা।
খুব গরম পড়লে দুবেলা দিতে হয়। হুম, এখনো তো ছাদ বাকি আছে।
খালি ফুলই করো, সবজি ফবজি কিছু করো না।
সবজি তো বাজারে কিনতে পাওয়া যায়, এই দৃশ্য কিনতে পাওয়া যায় বাজার করে ব্যাগে করে আনা যায়।
সেটাই,
হুম, সবজি অনেক করেছি। আমার তোমাদের আঙ্কেল থাকতে বাড়িতে পুরো সবজি হতো, উনি ফুল গাছের বদলে লঙ্কা গাছ লাগাও, বেগুন গাছ লাগাও।
আমার সবজির গাছ বেশি ভালো লাগে ফুল গাছের থেকে।
কিন্তু সবজি করা, সবজি ওই টবে ফবে খুব অসুবিধা।
বেশ ভ্যারাইটিস রকমের সবজি থাকবে, রান্না করতে করতে মনে হবে এটা নেই, যাই তাহলে বাগান থেকে নিয়ে আসি।
হুম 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 এখন আর রান্না করতে গিয়ে সময় হয় না যে বাগানে গিয়ে।
হেভি ব্যাপার।
তবে আসতে আসতে অনেকটা দেরি করে দিয়েছি, আমি বাজে কটা দুটো কুড়ি।
হ্যাঁ, আমার রান্না কমপ্লিট সব কিছু, এখন খেতে বসলেই হয়, খেয়ে দিয়ে তারপরে গল্প হবে। তো চলো ওদের খাওয়ার ব্যবস্থা করি। আর টুনির বাসা শেষ পর্যন্ত এরা এলো।
দশটা মিনিট বসি, তারপরে একটু গল্প গুজব করি।
আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে আড্ডা হলো, অনেক আড্ডা হলো, অনেক ছবি তোলা হলো।
খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে, অনেক।
এবার ওরা চলে যাবে। আমি বলছিলাম আজকে থাকতে, মেয়েটাকে আনেনি।
না না আজকে থাকলে হবে অন্য একটা। এই যে বাড়িটা চিনে গেলাম, এবার টুক করে চলে আসবো, ঠিক আছে?
আচ্ছা দেখা যাবে।
ভুলভাল ভিডিও করলে বাড়িতে চলে আসবো।
আমি কিন্তু অন্যায় পেলে ছাড়বো না, তোমাকে সাপোর্ট। এই যে মন্দিরা
একদম একদম। না না আমি আগেই বলেছি
হ্যাঁ
এদিকে আসো,
প্রফেশনাল লাইফ।
হ্যাঁ বলো।
বাড়িতে এসেছো, আন্টি ভালোবাসছে ঠিক আছে, ভুল দেখলে কিন্তু বলবো।
একদম অবশ্যই, একদম একদম একদম।
হ্যাঁ, ভুল দেখলে সাপোর্ট করবো না।
ভিডিও টু ভিডিও হলে আমার কোনোদিনই কোনো আপত্তি নেই।
হুম, তোমার ভিডিওতে যা ভুল দেখবো সেগুলো একদম প্রাণ খুলে বলবো।
একদম একদম
যেদিন তোমার বাড়িতে গেছি সেদিন সকালে তোমার ভুল দেখে গেছি।
একদম। আমি তো বললাম আমার ভিডিও টু ভিডিও হলে আমার কোনোদিনই কোনো আপত্তি ছিল না, ওই জন্যই।
আচ্ছা এই আন্টি, এই পদ্মচূড়া একটাই আছে নাকি অনেকগুলো আছে?
হুম, অনেকগুলো আছে।
এই এই সবুজগুলো ছোট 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 অনেকগুলো, এইগুলো
হ্যাঁ, ওখানে চারা দিয়েছিলাম একটা, অনেকগুলো হয়েছে।
আমার বাড়িতে দিলে হয়ে যাবে,
হ্যাঁ, গামলায় দিলেই হয়ে যাবে চারা নিলে।
যেটা জল পদ্ম হয়।
হুম,
এটাই হবে মনে হয় সারা গামলার মধ্যে।
ভিডিও দেখেছি কিন্তু, হ্যাঁ মন্দিরার ভিডিও দেখেছি।
হয়ে গেল।
আসো, চা ঠান্ডা গেল, কিন্তু মন্দিরাকে কোনোদিন ব্লগ
এই দেখুন একটা বোতল।
ব্লগ করতে দেখোনি তাই তো?
না ব্লগ করতে দেখিনি, কিন্তু আজকে ওর ব্লগ করা দেখলাম,
দেখলাম।
হুম ভালোই দেখলাম।
কোনটা নেবো?
এই যে চা করেছে,
হ্যাঁ হ্যাঁ, আর কাকে দিচ্ছ?
না, তুমি গরম গরম খাও, তোমার গলার জন্য ভালো লাগবে।
তোমারই বেশি খেতে হবে, এটা গলার উপকার লাগবে।
আমি ভাবছি যে আমি আমার এমনি আমার হজম হবে কি?
হ্যাঁ, এর মধ্যে গোলমরিচ, আদা, লেমন গ্রাস, এটা তোমার লেমন গ্রাস সব আছে।
এটা কার লবণ? এটা
দিয়ে দিলে তো আমি খাবো কি করে? চাপিয়ে দিলাম এর মধ্যে।
খেতে হয়তো একটু টেস্টি লাগবে না।
খাও।
গলা
চা করে দিয়েছে মেয়ে, এখন চা খেয়ে বেরিয়ে যাবে।
একদম
মনটা খারাপ খারাপ লাগছে।
ওই দেখো আমরা কতক্ষণ ধরে বলছি যে আমরা থাকতে চাই থাকতে চাই, আর আন্টি বলছে যে না না।
না। হ্যাঁ
কি অবস্থা দেখেছো আমাকে কিভাবে? এই আমরা এতদিন জানতাম কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ব্লগারদের ফাঁসায়, ওরা আমাকে ফাঁসাচ্ছে। দেখো বলছে কি,
না অনেকক্ষণ ধরে বলছি যে আন্টি চাটা খেয়ে থাকবো আজকে থাকবো আজকে, আন্টি বলছে না না চাটা খেয়ে যাও, চলে যাও।
হ্যাঁ, না না, আন্টি বলছে আজকে থাকবে না বলছে।
হ্যাঁ বলছে আমরা থাকবো না বাড়িতে আজকে, তোমরা আজকে চলে যাও, আজকে তো আমরা থাকবো না। নাহলে আমাদের ইচ্ছে ছিল থাকার, সত্যি খুব ইচ্ছে ছিল।
তাই আন্টির বাড়ি তাহলে জোর করেও তো থাকা যায়।
না না আন্টি ক্যামেরা অন করে এগুলো বলছে, অফ ক্যামেরাতে বলছে চলে যেতে।
আর এই ঘরটাও বলেছি এটা বড় মেয়ের ঘর, এটা তুমি তো এখানে এসে এই ঘরটাই ওকে থাকতে দিচ্ছি। আর এই বিছনা চাদরটা ওর ওর দেখেই কেনা।
হুম হ্যাঁ এরকম একটা চাদর আমার আছে, আমারটা পিঙ্ক কালারের আর
এই সে হ্যাঁ দেখো,
হুম, আরও দুটো কিনেছি তোমার দেখা দেখি।
আন্টিরটা নীল কালার। এরকম
ওই পেলা
হেভি সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ,
কি করে মানে?
ফ্লিপকার্ট, ফ্লিপকার্টে
ফ্লিপকার্টে।
ও
এই যে, কিন্তু এতে কোলবালিশের কভার নেই।
ফ্লিপকার্টে কোনো বেড কভারে তুমি কোল বালিশের কভার পাবা না।
হুম, কিন্তু খুব সুন্দর, আমি ভয়ে ভয়ে কিনেছিলাম।
অ্যামাজন ব্যবহার করি।
চলে যাচ্ছে মন্দিরা,
দেখি আমাদের আমাদের সোমবার দিনকে আবার একবার দেখা করার একটা চান্স রয়েছে। কারণ না, কারণটা এখন আর বলবো না, সেটা যখন সোমবার দিন যদি আমি সুস্থ হই তাহলে পরে সোমবার দিনই জানতে পারবে। দেখা গেল একটু, হ্যাঁ হ্যাঁ একটু সারপ্রাইজ থাক, নাহলে পরে যদি দেখা গেল আমার ঠান্ডা কমতে কমতে মঙ্গল বুধবার হয়ে গেল, তাই না?
একটু সাসপেন্স থাক, সারপ্রাইজ থাক।
আগে থেকে কথা দিয়ে লাভ নেই। তো আন্টির বাড়িতে এসে ভীষণ ভীষণ ভালো লাগলো, ঠিক আছে। আন্টির ভিডিও আমি দেখি, আন্টির সাথে যখন আমার আলাপ হয়নি, পরিচয় হয়নি, আন্টির সাথে আমার পরিচয় তো সোমনাথের সোর্সে, সোমনাথের সোর্সেই যোগাযোগ, আলাপ, পরিচয়। তার আগে আমি আন্টির ভিডিও দেখতাম, আগাগোড়াই দেখতাম। আন্টি আগে প্রচুর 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 পজিটিভ ভিডিও করতো, মানে সবাইকে নিয়েই পজিটিভ ভিডিও করতো।
সোমনাথ আমার ভিডিও এসে কমেন্ট করতো।
আচ্ছা, তো আন্টি আগে প্রচুর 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 পজিটিভ ভিডিও করতো, তারপরে ইদানিং দেখলাম যে না, পজিটিভ নেগেটিভ দুটো মিশিয়ে করছে। যাই হোক, খুব ভালো লাগে ভিডিও।
না, এখন আর অন্ধ সাপোর্ট কাউকে করি না, ভুল দেখলে বলি।
হ্যাঁ এখন, হ্যাঁ এখন দুটো দুরকমই পাই এখন চ্যানেলে আমি। যাই হোক, চলো বেরিয়ে পড়বো, আন্টির বাড়িতে আবার আসবো। ছোট মেয়ের সাথে দেখা হলো, বড় মেয়ের সাথে তো হলো না, আসবো আবার।
আমি আর কি বলবো, বলেই দিল মন্দিরা একই কথা।
আমি এত বকলাম এত বকলাম, আন্টি আর কথা বলার জায়গা পেল না।
এই সোমনাথ চলে এসছে, জয়কে নিয়ে আসেনি, খুব খারাপ করেছে।
হ্যাঁ হ্যাঁ অনেকটা দূর, অনেকটা দূর।
হুম,
চলো বেরিয়ে পড়ি।
সাবধানে যেও, গিয়ে ফোন করো। হ্যাঁ পৌঁছে
হ্যাঁ হ্যাঁ আমি যাবো না, আমাকে নেবে না।
তুমি যাবা? তুমি যাবা?
ওকে রেখে যাও, ওকে রেখে যাও, শাক পাতা রান্না শিখিয়ে দেবো।
ওকে রাখতে রাখলে কিন্তু ওই ফ্রিজের আলু ভাতে খেতে হবে কিন্তু।
হ্যাঁ, না না না, আমি আছি তো তার জন্য।
ফ্রিজের আলু ভাতে খেতে হবে কিন্তু।
তোমার বাড়িতে থাকলে বাসিটা বাসি খাবার যা আছে কিছু ফেলা যাবে না, সব আমি খেয়ে নেবো।
বাসি আমার থাকে না, একদিন তারপরের দিন ফেলে দেবো। আজকে রান্না কালকে, কালকে তাও দিনের বেলা, রাত অবধি রাখি না। রাতে সিদ্ধ ভাত খাবো না, রুটি আলু ভাজা খাবো।
ঠিক আছে, আসি, টাটা।
ঠিক আছে,
টাটা, যাবে? হ্যাঁ।
সোজা চলে গেল। ধামাকা এলো দুটোর সময়, ঝড়ের মতো এলো, ঝড়ের গতিতে বেরিয়ে গেল। মেয়েটাকে আনেনি না, এত দূরের রাস্তা। সেদিন দত্তপুলিয়া চৈতালিতে বাড়ি এসে তাই ঠান্ডা লেগেছে মেয়েটার, মন্দিরারও ঠান্ডা লেগেছে সেই অবস্থায়।
এখন যা ওয়েদার, এখন সাবধানে না থাকলে।
হুম, তবে ইপসিতা এখন বলছি তোমার আইডিয়া সত্যি, মন্দিরাই এসেছিল, ভিডিওটা দেখে নিও। সত্যি তোমার আইডিয়া পারফেক্ট। আমি কিচ্ছু বলিনি, আমি শুধু বলেছি ইপসিতা আমি রাত জাগবো না, কালকে আমার বাড়িতে বিশেষ অতিথি আসবে, হ্যাঁ আমি ঘুমিয়ে পড়ি। তা বললো ঠিক আছে। ও জিজ্ঞেস করেনি কে আসবে, হঠাৎ আজকে দুপুরবেলা এসে বলছে, ফোন করে বলছে মন্দিরা এসেছে। আমি ওকে পুরো মিথ্যা বলে দিলাম, না তোমার গেস, আমি বলছি তোমার গেস তো ঠিক হয়, তা হঠাৎ করে আজকে কেন তোমার গেসটা ঠিক হলো না, কি অবস্থা বলো তো। তা সত্যি ইপসিতা তোমার আইডিয়া পারফেক্ট। মন্দিরা সোমনাথ এসেছিল আমার বাড়িতে। চলো পরে আসছি আবার। সোমনাথ মন্দিরা চলে গেল, তারপরে আমি ঘরে এসে চা চা তো আগেই খেলাম, সন্ধ্যা দিলাম, দিয়ে ভিডিওটা এডিট করছিলাম। তা দেখলাম ভিডিওটা শেষ করা হয়নি, আর একটা বিশেষ জিনিসও দেখানো হয়নি। মন্দিরা এই প্যাকেটটা আমার হাতে দিয়েছিল, কিন্তু আমি রেখে দিয়েছিলাম, আমি দেখিনি প্যাকেটে কী আছে। এর মধ্যে এক প্যাকেট মিষ্টি ছিল, আর হচ্ছে একটা শাড়ি আছে। ও চলে যাওয়ার পরে এখন আমি ভিডিও এডিট করতে খাটের উপর গিয়ে দেখি শাড়িটা, মানে প্যাকেটটা খুলে দেখি এর মধ্যে একটা শাড়ি। শাড়িটা বেশ ভালোই হয়েছে, দেখো আঁচলটা দেখাতে হবে, মানে কালার ইয়েটা সাদার মধ্যে, এই যে হচ্ছে আঁচল হলুদ, আর ভেতরটা হচ্ছে সাদা না, অফ হোয়াইট কালার, মানে বিস্কুট কালারও না ঠিক, বেশ সুন্দর কিন্তু লাগছে শাড়িটা। চলো, উপহার, ভালোবাসা, মানুষ, আমার কি শাড়ি নেই? না আছে, কিন্তু এই যে উপহারটা পেলাম একজন বড় ইউটিউবারের কাছ থেকে, এটা আমার চরম পাওনা। শাড়িটাকে খুব যত্ন করে রাখবো, পরবো তো বটেই, এবং ওর বাড়িতেই আমি যেদিন যাব, একটা কাজ আছে, এই সোমবারে যদি হয় সেটাই যাব, ও ডেকেছে কী জন্য অবশ্যই তোমরা ভিডিওতে দেখতে পাবে, সেদিনই শাড়িটা পরে যাব।
হুম, ভালোই হয়েছে শাড়িটা, বেশ সফটও আছে। এটা কিসের শাড়ি জানি না, তবে খুব সিনথেটিকের মধ্যেই খুব সুন্দর নরম আছে। আমি অত শাড়ি টাড়ি কিনি না, যা কিনে আমার মেয়েরা কেনে, আমি নিজে শাড়ি খুব কম কিনি। ভালো ভালো থেকো মন্দিরা। আর জানি না আজকের ব্লগটা তোমাদের কেমন লাগবে, তবে আমার ব্লগ চ্যানেলে এই ভিডিওটা দিচ্ছি। চলো তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ব্লগ চ্যানেলে তোমরা এসো, ভিজিট করো, দেখো, আশা করি ভালো লাগবে। আর এখন তো রোজই ব্লগ দিচ্ছি। তা চলো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করলাম, দেখাবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো। Tata, good night.